অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের নদিয়া জেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির কালীগঞ্জ ব্লকের সাধারণ কর্মী সভা অনুষ্ঠিত হল পলাশী পিডব্লিউডির মসজিদ প্রাঙ্গণে। আজ মূলত ইমাম মুয়াজ্জিনদের সামাজিক উন্নয়ন, মর্যাদা বৃদ্ধি ও বেতন সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়। আজকের এই অনুষ্ঠানে প্রায় 200 জন ইমাম মুয়াজ্জিন উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ ও ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। আজকের এই কর্মী সভা নিয়ে ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির কালীগঞ্জ ব্লক সভাপতি ও নদিয়া জেলার সম্পাদক কি বললেন শুনুন।
কারণ আজকে এক একটা মসজিদের ইমাম, এক একটা মসজিদের যারা ইমাম এসছে তারা এক একটা মসজিদের মাথা। তাই সেই সমস্ত সমাজ এক করার জন্যে বা যে সমস্ত ইমাম ভাইরা এসছেন তারা সব মিলে জুলে যাদের সমাজের ভালো কল্যাণ হয় তাইলে আলোচনা।
ইমাম মুয়াজ্জিনদের কি কোনো দাবি দেওয়া আছে এই সরকারের কাছে?
ইমাম মুয়াজ্জিনদের দাবি দেওয়া আছে তিনাদের ভাতা যাতে বৃদ্ধি পায় সেই জন্যে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৌলানা কাইমুদ্দিন শেখ।
আপনি কোন পদে আছেন?
আমি কালীগঞ্জ ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির সভাপতি।
আজকে এই সভা মূলত নদিয়া জেলা ইমাম কমিটির আমি জেলা সম্পাদক ইমাম আব্দুল আজিজ। আজকে আমাদের এই সভাটা শুধু আজকে কালীগঞ্জ ব্লকের সভা নয়, এই সভাটা আমাদের প্রত্যেকটি ব্লকে ব্লকে হবে এবং এই সভাটা মানে হচ্ছে আমাদের যে সমস্ত ইমাম ও মুয়াজ্জিন যত সদস্য রয়েছে তাদের যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা সমাধানের জন্যই ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতি। তো এক একটি ইমাম যারা রয়েছে এক একটি সমাজের উন্নয়নকে করার জন্য তারা নিয়োজিত থাকে। 24 ঘন্টা তারা প্রত্যেকটি সমাজে কিভাবে সমাজের উন্নয়ন হবে সেই লক্ষ্য নিয়ে থাকে। কিন্তু তারপরও দেখা যায় ইমামদের বিভিন্ন রকম সমস্যা, সেই সমস্যার সময় ইমামদের পাশে কেউ দাঁড়ায় না। তার জন্যই ইমাম মুয়াজ্জিনদের এই সংগঠন। আজকের এই সভা থেকে কালীগঞ্জ ব্লকে যেমন সভা হচ্ছে, এই রকম আমাদের প্রত্যেকটি ব্লকে কর্মী সভা হচ্ছে। কর্মী সভার মধ্য দিয়ে আমাদের প্রত্যেকটি অঞ্চল প্রতিনিধি যারা রয়েছে, আমাদের অলরেডি কমিটি রয়েছে, প্রত্যেকটি অঞ্চলে সভাপতি, সম্পাদক, সহসভাপতি, সহ সেক্রেটারি রয়েছে। আগামী দিন আমাদের আজকের এই সভার মধ্য দিয়ে একটি সিদ্ধান্ত যে আগামী দিন আমরা জেলাতে আমাদের নদিয়া জেলার অধীনে যতগুলি অঞ্চল রয়েছে প্রত্যেকটি অঞ্চলের সাধারণ ইমাম মুয়াজ্জিনদেরকে নিয়ে সভা করতে গেলে অনেক সমাগম হবে, তো আমরা সেই সমাগম না করে আমাদের অঞ্চল প্রতিনিধি যারা রয়েছে তাদেরকে নিয়ে আমরা জেলা স্তরে একটি সভা করব এবং সেই সভাতে আমাদের প্রত্যেকটি ব্লক থেকে যে দাবি দাওয়াগুলো উঠে আসবে সেগুলি আমরা জেলা স্তরে রেখে সেগুলিকে যাচাই বাছাই করে মূল মূল যে দাবিগুলো রয়েছে সেগুলো আমরা জেলা স্তরে আমাদের জেলা আধিকারিক ডিএম থেকে শুরু করে নিয়ে যত ডিস্ট্রিক্ট লেভেলের আধিকারিক রয়েছে, তাদের কাছে আমরা সেই আমাদের আবেদনগুলো জমা দেব এবং জমা দেওয়ার ফলে সেখান থেকে ব্লক স্তরে যদি পাঠাতে হয় ব্লক স্তরে এবং রাজ্য স্তরে যদি পাঠাতে হয় রাজ্য স্তরে, এবং পরবর্তী স্টেজে এইভাবে জেলা স্তরে আমাদের প্রোগ্রাম সেরে নেওয়ার পর রাজ্য স্তরে আমাদের বৃহৎ একটি প্রোগ্রাম হবে। আজকের প্রোগ্রামেও আপনি দেখেছেন যে আমাদের রাজ্য সম্পাদক মৌলানা নিজামুদ্দিন বিশ্বাস মহাশয় এসেছেন। তো সেই জন্য আমরা আমাদের কালীগঞ্জ ব্লকের পক্ষ থেকে বা নদিয়া জেলার পক্ষ থেকে আজকের এই সভাটিকে খুব গুরুত্বপূর্ণ সভা বলে মনে করছি একটি।
ইমাম মুয়াজ্জিনদের কি কি সমস্যা এই মুহূর্তে আছে বলে আপনারা মনে করছেন?
ইমাম মুয়াজ্জিনদের মূলত প্রথম যে সমস্যা সেটা হচ্ছে যে ইমাম মুয়াজ্জিনের যে বেতনটা, সেই বেতনটা সর্বপ্রথমে দিত সমাজ থেকে সম্পূর্ণ, পরবর্তীতে যখন সরকার দিতে লাগলো তাহলে সমাজ যেটা দিত তার উপরে সরকার দেওয়ার পর এই বেতনটা আরও বাড়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সরকার থেকে যে পয়সাটা পাচ্ছে সমাজ সেই পয়সাটা জুড়ে নিয়ে সর্বমোট করে একটি অ্যামাউন্ট দিচ্ছে, যেটা বর্তমান সময়ে একটি লেবারেরও মূল্য নয়। তো আমাদের একটাই উদ্দেশ্য যে একটি ইমাম যে 12-14 বছর 20 বছর কষ্ট করে সেই ইমামতির যে সার্টিফিকেট সেটা অর্জন করে, তারপরও তার মূল্য যদি একটা লেবারের থেকেও কম হয় তাহলে ইমামের কী দুরবস্থা, আপনারাই ভাবুন বিষয়টা।
আজকের এই সভায় কতজন ইমাম মুয়াজ্জিন যোগদান করেছে?
আমাদের 200 প্লাস ইমাম মুয়াজ্জিন উপস্থিত হয়েছে।
আজকে কি কি কর্মসূচি আছে আপনাদের?
আজকে প্রথম কর্মসূচি হচ্ছে আমাদের সংগঠনের পক্ষ থেকে আইডেন্টি কার্ড, যে আইডেন্টি কার্ডের ভ্যালিডিটি হচ্ছে 3 বছর 2026 পর্যন্ত। তো সেই আইডেন্টি কার্ডের মধ্য দিয়েই সংগঠনের সঙ্গে পরবর্তীতে যোগাযোগ করে তারা সহযোগিতাগুলো পাবে।
আজকে আপনাদের সবাই প্রধান অতিথি হিসাবে কারা উপস্থিত ছিল?
প্রধান অতিথি হিসেবে আমাদের রাজ্য সম্পাদক মৌলানা নিজামুদ্দিন বিশ্বাস উপস্থিত রয়েছেন এবং রাজ্যের একটি খুব ভালো একটি সংস্থা আল কোরআন একাডেমি, তারা বিভিন্ন সময় আমাদের সহযোগিতা করেছেন। তার প্রধান যিনি রয়েছেন আমাদের কলকাতা থেকে এসেছেন ভাই, উনিও আমাদের মানে সবার একজন গেস্ট আর কি।